আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের কাঙ্ক্ষিত পদার্থবিজ্ঞান প্রথম পত্রের স্পেশাল সাজেশন কিন্তু চলে আসছে। তো 26 ব্যাচের কিন্তু টেস্ট পরীক্ষা চলছে এবং আগামীতে তোমাদের বোর্ড পরীক্ষা, এবং তোমরা 27 ব্যাচের যারা আছো তোমরাও যে কোনো পরীক্ষায় যদি দাও কলেজের, তাহলেও এই সাজেশনটা তোমাদের কাজে লাগবে অধ্যায় ভিত্তিক। তো আমি অধ্যায় ভিত্তিক সাজেশনটা দিব। তো ভাইয়া এর আগে সেকেন্ড পেপারের সাজেশনটা আগে দিয়ে দিয়েছিলাম, আজকে আমরা ফার্স্ট পেপারের সাজেশন দিব। পাশাপাশি কোন অধ্যায় থেকে কোন কোন টপিকস পড়বা, কোন কোন টপিকস থেকে তোমাকে প্রশ্ন আসবে এবং কোন অধ্যায়গুলো তুমি পড়লে নিশ্চিত মাত্র 6টি অধ্যায় পড়লে তুমি 5টা সিকিউ শিওর অ্যান্সার করতে পারবা। কোন সে 6টি অধ্যায় সেটাও তোমাকে আমি কি বলতো ভিডিও শেষে আমি আলোচনা করে দেব। সো তোমরা কে কোথা থেকে জয়েন করেছো বা কে কোথা থেকে ক্লাসটি দেখতেছো, ভিডিওটা খুব বেশি বড় হবে না, 20 মিনিটের হবে, হয় 20-22 মিনিটের। তোমরা সবাই প্রত্যেকেই তোমাদের কলেজ নামটা একটু কষ্ট করে লিখে দিবা এবং তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে, যারা Physics নিয়ে টেনশনে আছে, তাদেরকে অবশ্যই আমার এই চ্যানেলের সাথে যুক্ত করে দেবা Ultimate Physics. তো আলটিমেট ফিজিক্সের সাথে যদি তুমি থাকো, Physics এ তুমি অবশ্যই আলটিমেট বস হয়ে যাবা ইনশাল্লাহ। আমি কিন্তু তোমাদের জন্য ধারাবাহিকভাবে কিন্তু ফ্রি ক্লাস দিয়ে যাচ্ছি, জাস্ট আমার ফ্রি ক্লাসগুলো করলেই তুমি দেখবা বস হয়ে যাবা ইনশাল্লাহ। তোমার বোর্ড পরীক্ষার জন্য, অ্যাডমিশনের জন্য যা যা দরকার সব কিন্তু আমার ক্লাসে পেয়ে যাচ্ছ। ওকে, তো চলো আমাদের এই প্রথম পত্রে টোটাল অধ্যায় আছে কয়টা ভাইয়া? অধ্যায় আছে হলো তোমার 10টা। প্রথম অধ্যায় থেকে প্রশ্ন হয় না, ফুল সিলেবাস যখন থাকে বা শর্ট সিলেবাসে কিন্তু হয়নি। সো প্রথম অধ্যায়টা ভৌত জগৎ পরিমাপ, এটা শুধুমাত্র এমসিকিউ এর জন্য পড়তে হবে। আমাদের সেকেন্ড অধ্যায় কি বলতো, মাইটি অধ্যায় ভেক্টর, ঠিক আছে। এই ভেক্টর অধ্যায় থেকে একটা সিকিউ 100% শিওর তোমাকে আসবেই, ঠিক আছে, 1 সিকিউ আসবেই। ওকে, এখান থেকে তোমার 100% শিওর, আবারও বলছি ভেক্টর থেকে কি বলতো 100% শিওর আসবেই। হঠাৎ যদি তোমার ভাগ্য যদি খুব খারাপ হয় তাহলে নাও আসতে পারে, মানে নাও আসে এরকম সংখ্যাটা খুবই কম আজ পর্যন্ত। তোমার জাস্ট গত বছর ঢাকা বোর্ডে আসেনি, কিন্তু তাছাড়া প্রত্যেকটা বছর প্রত্যেকটা বোর্ডে কিন্তু কি বলতো ভেক্টর থেকে প্রশ্ন হয়। সো ভেক্টর থেকে প্রশ্ন আসবে, এটা তুমি ধরেই নাও। এখন দেখো ভেক্টর অধ্যায়ের তুমি কি কি করবা। ভেক্টর অধ্যায়ের আমরা জানো তোমাদের 70% কোশ্চেন আছে কি বলতো নদী নৌকা থেকে, মানে লব্ধি থেকে, ঠিক আছে, উপাংশ থেকে, বিভিন্ন ভেক্টর বিভিন্ন তোমার কোণে থাকে, ঠিক আছে। তো আমাকে এই লব্ধি এবং নদী নৌকা এই মিক্সড করে, মানে আলটিমেটলি নদী নৌকার অঙ্ক তো লব্ধিরই প্রয়োগ, তাই না? সো এইখান থেকে কিন্তু আমাদের প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, ঠিক আছে। এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কি বলতো সবচেয়ে বেশি। তারপর আমাদের আর একটা টাইপ আছে, সেটা হলো কি বলতো অনেক সময় তোমাকে এই যে ডট গুণন ক্রস গুণন, তারপরে কি ডট গুণ ক্রস গুণন থেকে তুমি কি বের করতে পারো বলতো, কোণ নির্ণয় করতে পারো, তারপর ক্রস গুণন থেকে তুমি ক্ষেত্রফল নির্ণয় করতে পারো, ঠিক আছে। অর্থাৎ আমাকে এই জায়গা থেকে আমাকে প্রশ্ন হয়, বোঝার চেষ্টা করো আমাদের প্রশ্ন হয় কোন কোন টাইপ থেকে, সেই জিনিসগুলো তোমাকে আগে বুঝতে হবে, বুঝছো? তো তোমার আমাকে প্রশ্ন হয় কি লব্ধি থেকে, এবং লব্ধির প্রয়োগ কি নদী নৌকা থেকে। আর একটা প্রশ্ন হয় কি আমাদের বলতো কি ক্রস গুণন ডট গুণন, মানে গুণ রিলেটেড এবং গুণের ব্যবহার। গুণের ব্যবহার করে কি আমি কি করতে পারি বলতো, লম্ব একক ভেক্টর বের করতে পারি। মানে এখানে তুমি ভেক্টর অধ্যায়ে এতবার পড়ছো, এত পড়ছো, সো এটা থেকে কিন্তু প্রশ্ন তোমাকে পারতেই হবে, বুঝছো? এখানে তুমি যদি যারা তোমরা অধ্যায় যারা ধরো এরকম হয় যে আমি 10টা অধ্যায়ের মধ্যে প্রথম অধ্যায় বাদ দিলে 9টা অধ্যায় আমি পড়ে যাব, তারা যদি ধরো একটা অধ্যায় দুই একটা টপিকস বাদ দেয় তাও মানা যায়, কিন্তু তুমি যদি 6টা অধ্যায় পড়ে যাও বা 7টা অধ্যায় পড়ে যাও, সেখান থেকে মিস দিও না, কারণ তুমি দেখবা কি যেটা মিস দাও না ওখান থেকে এই প্রশ্নটা আসে। তো আমাকে আগে টাইপগুলো বুঝতে হবে, কোন কোন টাইপ থেকে প্রশ্ন আসে, সব টাইপ থেকে তো আর প্রশ্ন আসে না। তারপর আমাদের দেখো আপেক্ষিক বেগ, মানে আপেক্ষিক বেগ বলতে এখানে এই যে আপেক্ষিক বেগ থেকে তোমার কি বলতো মূলত আপেক্ষিক বেগ প্লাস এটা ইউজ কি বলতো বৃষ্টি ও ছাতার যে অঙ্কগুলো আছে না ভাইয়া, এটা একটা টাইপ বৃষ্টি ও ছাতা, এটা আমাদের হঠাৎ হঠাৎ মাঝে মাঝে আসে, যদি কোশ্চেন কঠিন করতে চায় তাহলে সেক্ষেত্রে এখান থেকেও কিন্তু প্রশ্ন আসে। আর ভেক্টর ক্যালকুলাস থেকে অনেকবার প্রশ্ন আসছে, সো ভেক্টর ক্যালকুলাসটাও আমাদের ইম্পর্টেন্ট। তাহলে এখানে দেখো কয়েক ধরনের টাইপ বলতো, 4 ধরনের টাইপ। তোমার টপিকস আমি ভাগ করে করে লিখছি, আমি কিন্তু লিখতে পারতাম যে গুণন ও গুণনের ব্যবহার, তাহলে হয়তো আমি জাস্ট তোমাদের মানে একটু বেশি ডিটেলসে আমি বুঝাইতেছি, এই জন্য আমি এটা ভেঙে ভেঙে লিখছি, বুঝছো? আমি জাস্ট যদি লিখতাম লব্ধি ও লব্ধির কি ব্যবহার, তাহলে কিন্তু হয়ে যেত। তো একটু বোঝার চেষ্টা করো, এখানে আমাদের কয় ধরনের টাইপ বলতো, 2 ধরনের টাইপ, ঠিক আছে? নাম্বার ওয়ান টাইপ কি বলতো আমাদের, এটা আমাদের কি বলতো একটা টাইপ, এটা হলো একটা টাইপ, ঠিক আছে? এটা একটা টাইপ, আলাদা টাইপ, এটা আলাদা টাইপ। তার মানে আমাকে এখানে এই ভেক্টর থেকে তোমাকে 4 টাইপের কোশ্চেন হতে পারে। কয় টাইপের ভাইয়া বলতো? 4 টাইপের, বুঝছো? তো এই যে লব্ধি যখন তুমি পড়তে যাবা, ওইটার ভিতরে কিন্তু উপাংশ আছে না, ওইটার ভিতরে কিন্তু তোমার উপাংশ জিনিসটা চলে আসে। তো ওইখানে থেকে আমরা কি বলতো উপাংশটাও কিন্তু আমরা কিন্তু শিখে ফেলবো। উপাংশ ছাড়া তো আমাকে ওই যে উপাংশের যোগ বিয়োগ, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু আমাদের কাজে লাগবে, ওকে? তো এটা হলো ভেক্টর। তারপরে আসো আমাদের কি বলতো গতিবিদ্যাটা, এটা অনেক সুন্দর একটা চ্যাপ্টার, এখানে অনেক কনসেপ্ট আছে, অনেক কিছু আছে, কিন্তু আমি তোমাকে বলে দিচ্ছি যে এই যে প্রাসের সবকিছু, প্রাস থেকে প্রশ্ন আসবেই আসবে, ঠিক আছে? এখান থেকে একটা সিকিউ আসবে। এই যে প্রাস গুরুত্ব, এই দেখো প্রাস গুরুত্ব দেখছো, একদম ভরে দিছি, বুঝছো? প্রাস, সো প্রাস থেকে তোমাকে প্রশ্ন আসবে, ঠিক আছে? তো প্রাসটা তুমি মাস্ট বি পড়বা, প্রাসের যা আছে অবশ্যই সবকিছু পড়তে হবে, প্রাস হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? প্রাসের 4 ধরনের টাইপ আছে। তোমার যদি প্রাস নিয়ে কোনো কনফিউশন থাকে, আমার চ্যানেলে আলটিমেট ফিজিক্সের চ্যানেলে তুমি দেখো ক্লাস দেওয়া আছে, এডুকাটমি স্কুলের চ্যানেলে এবং আলটিমেট ফিজিক্সের চ্যানেলে ক্লাস দেওয়া আছে। প্রাসের 3 ঘন্টার একটা ক্লাস আছে, 4 ধরনের টাইপের বোর্ডের অনেক কোশ্চেন, অ্যাডমিশনের কোশ্চেন সব সলভ করানো আছে। অন্তত প্রথম পার্টটা আমি কি করছি বলতো, এই যে একমাত্রিক গতি নিয়ে আলোচনা করছি, আর দ্বিতীয় পার্টে কি প্রাস এবং কৌণিক গতি নিয়ে আলোচনা করছি, দুইটা ক্লাস নিছি। প্রথম পার্টটা একটু বেশি পড়াইছি 5 ঘন্টার মতো, পরের পার্টে আমরা কি মাত্র 3 ঘন্টায় শেষ করছি। সো তুমি যদি প্রথম পার্ট নাও করো, অন্তত দ্বিতীয় পার্টটা করে নিও, ঠিক আছে ভাইয়া?
ওকে, এখন দেখো এই একমাত্রিক গতি মানে এটা হলো তোমার এই যে এসএসসি তে যে Physics টা পড়ছো না, HSC Physics সোজা কথা, এই এসএসসি Physics এ যা পড়ছো এটাই হলো আমার কি বলতো এখানে। হ্যাঁ, এটা আমাদের মাঝে মাঝে তোমাকে প্রশ্ন দেয় যে ধরতে পারবে কিনা, চোর পুলিশের যে অঙ্কগুলো আছে, ঠিক আছে, এগুলো মাঝে মাঝে দিয়ে দেয়, ঠিক আছে। আমাদের কি বলে এটাকে 5 স্টার দেওয়া ঠিক হবে না, 2 স্টার দিয়ে দিই। হ্যাঁ, 2 স্টার, 2 স্টার, 2 স্টার, আর এটা হলো 1 স্টার, কৌণিক গতি 1 স্টার এই অধ্যায়ের জন্য। ওকে, সো বোঝার চেষ্টা করো। তাহলে মানে আমাকে অধিকাংশ বোর্ডে কি আসবে বলো তো, তোমাকে প্রাস থেকে প্রশ্ন আসবে অধিকাংশ বোর্ডে। হঠাৎ তোমাকে যদি একটু বেশি খাটাইতে চায় বা ছাড়া দুষ্টামি করে তাহলে একমাত্রিক গতি থেকে দেয়, ঠিক আছে। একবার 9 10-এ তুমি যে গতি পড়ছো, গতির সমীকরণ, পরন্ত বস্তু, তারপর নিক্ষিপ্ত বস্তুতে তোমার গতির সমীকরণ, এই জিনিসগুলো জাস্ট দেখবা। ওকে, আর এই অধ্যায়ে আবার বলছি গতিবিদ্যা, তোমার অনেক কিছু জানার থাকলেও তুমি জাস্ট প্রাসটা পড়ো, একটা সিকিউ কমন পাবা ইনশাল্লাহ, বোর্ড পরীক্ষায় এবং কলেজের পরীক্ষায়, যে কোনো পরীক্ষায়। ওকে, তারপরে আসো আমাদের কি বলতো, এখান থেকে একটা সিকিউ থাকে, হ্যাঁ, এখান থেকে একটা সিকিউ থাকে, এখান থেকে একটা সিকিউ সাধারণত থাকে প্রতি বছর। তারপরে আসো আমাদের কি বলতো নিউটনিয়ান বলবিদ্যা, এখান থেকেও একটা সিকিউ থাকবে, ঠিক আছে, এখান থেকেও একটা সিকিউ থাকবে। এখন ভাইয়া এই অধ্যায়টা অনেক বড়, এই অধ্যায়টা অনেক বড়। এখানে দেখো এই অধ্যায়ের তোমাকে কয়টা পার্ট আছে, এই অধ্যায়েরও তোমার 2-3টা পার্ট আছে। প্রথমটা হচ্ছে বল, যেহেতু নিউটনিয়ান বলবিদ্যা, বল সম্পর্কিত সবকিছু এই অধ্যায়ে, ঠিক আছে, বল সম্পর্কিত সবকিছু। তো এখন দেখো এই যে বল নির্ণয় এবং ভরবেগের সংরক্ষণ, ঠিক আছে, মানে তুমি একদম বল নির্ণয় F is equal to m এর সূত্রটা পড়ছো না, ঠিক আছে, F is equal to K M এর যে সূত্রটা পড়ছো, এই বল নির্ণয় সূত্র থেকে তোমাকে প্রশ্ন আসবে, বুঝছো? এই বল নির্ণয় সূত্র থেকে তো কি আসবে বলতো, প্রশ্ন আসবে। তো বল নির্ণয় সূত্র তোমাকে বাধা বল নির্ণয় করতে বলে, ঠিক আছে, অর্থাৎ আমাকে এই সংঘর্ষ, বল নির্ণয় এবং তোমার রাস্তার ব্যাংকিং, ঠিক আছে, এইগুলা হলো ইম্পর্টেন্ট। এগুলা মানে তোমার একটা টাইপ। ধরো এইখানে বল নির্ণয় তোমার 2 স্টার, আর সংঘর্ষ তোমার 3 স্টার, রাস্তার ব্যাংকিং 5 স্টার। ওকে, রাস্তার ব্যাংকিং কি বলতো 5 স্টার, হ্যাঁ, তো এটা 4 স্টার দিই। তো এখন দেখো এই যে রাস্তার ব্যাংকিং নির্ণয়, ঠিক আছে, ব্যাংকিং কোণ নির্ণয় করো, নিরাপদে বাঁক নিতে পারবে কিনা, ভি ম্যাক্স বের করতে হয়, সো তারপরে কম্পেয়ার করতে হয়। জড়তার ভ্রামক কি ভাই 5 স্টার, ঠিক আছে, জড়তার ভ্রামকও 5 স্টার। জড়তার ভ্রামক তোমাকে I equal to M R square just আমরা জানি, কিন্তু কি বলতো বিভিন্ন বস্তুর জন্য আমাকে জানতে হয়, ঠিক আছে। তো তারপরে আছে আমাদের কি কৌণিক ভরবেগ, টর্ক, ঘূর্ণন গতিশক্তি, এটা হলো 3 স্টার। ওকে, এই যে কেন্দ্রমুখী বল ও টান বল নির্ণয় বিগত বছরগুলোতে দেখা যাচ্ছে এখান থেকেও মোটামুটি প্রশ্ন আসতেছে, এটা 4 স্টার। সো এই অধ্যায়ের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট আমি যেটা বলবো সেটা হলো রাস্তার ব্যাংকিং, সংঘর্ষ, তারপর তোমার হলো জড়তার ভ্রামক, বল, টান বল নির্ণয়, এগুলা। এখানে দেখো প্রত্যেকটা টাইপই তোমার ইম্পর্টেন্ট, সত্যি কথা বলতে। এখন তোমার কলেজের স্যারের মেন্টালিটির উপর ডিপেন্ড করে স্যার কোন টপিক্সের উপর পরীক্ষা প্রশ্ন করবে। তোমরা যারা অন্তত মানে কম পড়াশোনা করছো তারা অন্তত না হলেও এই তিনটা টপিকস অন্তত পড়বাই। কোন তিনটা টপিকস বলো তো? এই তিনটা টপিকস, প্রথম যে তিনটা টপিকস আছে এই তিনটা টপিকস পড়তে তোমার কি বলতো 2 ঘন্টার বেশি সময় লাগবে না। সেই তিনটা টপিকস অন্তত পড়বা, অন্তত এই তিনটা টপিকস পড়বা, বুঝছো? অন্তত এই তিনটা টপিকস পড়বা। যদি তোমার কপাল ভালো থাকে এই তিনটা টপিকস থেকে তোমাকে প্রশ্ন হয়। যদি তোমাকে প্রশ্ন হয় এখান থেকে তোমাকে একটা প্রশ্ন হতে পারে, এই তিনটা টপিকস থেকে প্রশ্ন হয়, অথবা আমার কি বলতো নিচের গুলা থেকে প্রশ্ন হয়, ঠিক আছে? নিচের গুলা থেকে প্রশ্ন হয়, বুঝছো? বুঝছো? তো এখন এই জায়গাটা আমাদের খেয়াল রাখতে হবে, হ্যাঁ, যে এখানে দুই ধরনের অঙ্ক আসে, একটা হলো এইগুলা থেকে অথবা কি বলতো এইগুলা থেকে, ওকে, এইগুলা থেকে অথবা কি বলতো এইগুলা থেকে। সো একটু খেয়াল রাখবা, এই অধ্যায়টা অনেক বড় একটা চ্যাপ্টার, এই অধ্যায়ে অনেক অনেক কনসেপ্ট আছে। জাস্ট বোর্ড পরীক্ষার তোমার যে প্রশ্নগুলো আসে তুমি যদি অ্যানালিসিস করে দেখো এইগুলোর বাইরে আসলে কিছু নাই, ঠিক আছে? এই 6 ধরনের টাইপের বাইরে কিছু নাই। আমাদের ঘর্ষণ আছে, ওটা অ্যাডমিশনে আসে, একাডেমিক ওইভাবে আসে না, ঠিক আছে? আরো অনেক কিছু আছে, রকেটের অঙ্ক আছে, এই অঙ্ক আছে, নিউটনের বলের সূত্রাবলীর মধ্যে এগুলো সব পড়ে, বুঝছো? রকেটের অঙ্কগুলা, এই যে বল, তোমার বল নির্ণয়, যে বল যে তুমি বের করবা এখান থেকে কিন্তু তোমার বল নির্ণয় শুধু বল নির্ণয় না, বাধা বল নির্ণয়, ঠিক আছে, গড় বল নির্ণয়, হ্যাঁ, টোটাল প্রযুক্ত বল নির্ণয়, রকেটের ধাক্কা বা থ্রাস্ট বল নির্ণয়, ঠিক আছে, সব এগুলোর মধ্যে বল সম্পর্কিত যে তিনটা সূত্র আছে এগুলো দেখবা। আর যদি কেউ যদি এই চ্যাপ্টার যদি একদম পড়ে না পড়ো তাহলে আমি বলবো এটা স্কিপ করে দিতে আপাতত, আপাতত, ঠিক আছে? বাট এই চ্যাপ্টারটা কিন্তু তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে শিওর শর্ট প্রশ্ন আসবেই, শুধু একাডেমিকে না অ্যাডমিশনেও আসে, যার কারণে আমাকে কি করতে হবে বলতো, এটা কিন্তু তোমাকে পড়তে হবে। সো যদি তোমার এখন কম পড়া থাকে তাহলে তুমি স্কিপ করতে পারো, ওকে? তো এই হলো আমার কথা। আমি শেষে কিন্তু আলোচনা করব যে কোন চ্যাপ্টারটা তুমি পড়বা, কোন চ্যাপ্টারটা পড়বা না, ওকে? আচ্ছা, তো তোমরা যারা 26 ব্যাচের আছো তোমাদের কিন্তু একটা সুবর্ণ সুযোগ বলতে পারো, বাংলাদেশের এই মুহূর্তে এটা কেউ দিচ্ছে না যেটা আমরা দিচ্ছি। সেটা কি বলতো, যে একদম 100% ফ্রিতে Physics, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সম্পূর্ণ সিলেবাস তোমাদেরকে শেষ করে দেবো, তাও কি ফুল সিলেবাস ফ্রিতে, এক টাকাও লাগবে না। জাস্ট আমাদের সাথে জয়েন হয়ে যাও, তোমার একদম সবকিছু একদম বেসিক থেকে রিভিশন সবকিছু হয়ে যাবে এই কোর্সে। অলরেডি এই কোর্সে তোমার 40+ ক্লাস কিন্তু হয়ে গেছে। তোমরা যারা আমাদের সাথে আগে থেকে ছিল, Physics আমি 5টা অধ্যায়ের মতো পড়া ফেলছি, মানে এরকম বায়োলজি হয়েছে, কেমিস্ট্রি হয়েছে, ম্যাথ হয়েছে, আবার কি বলতো শুধু Physics, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি না, আবার আমি কি আইসিটি ক্লাসও দিচ্ছি, বাংলা ক্লাসও হচ্ছে, ইংরেজি ক্লাসও হবে। অর্থাৎ তুমি জাস্ট আমাদের এই কোর্সে যুক্ত হয়ে গেলে সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছ। তোমার কোনো জায়গায় আমাদের ক্লাসগুলো যদি করো, নিয়মিত আমাদেরকে ফলো করো, তোমার আর অন্য কোথাও প্রাইভেট পড়তে হবে না, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর আমাদের ক্লাসগুলো করলে তুমি 100% শিওর A+ পাবা।
এতটুকু বলতে পারি। আমরা ওইভাবেই তোমাদেরকে পড়াবো, ঠিক আছে? বুয়েট, মেডিকেল এবং ঢাকা ভার্সিটির ভাইয়ারা ক্লাস নেবে, সো ভাইয়াদের সাথে জয়েন হয়ে যাও, ওকে? তো আমি ক্যাপশন এবং ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের কি টেলিগ্রাম গ্রুপ, পাশাপাশি আমাদের ওয়েবসাইট লিঙ্ক সব দিয়ে দিব, তোমরা জয়েন হয়ে যাও, ওকে? তো আসো আমাদের পঞ্চম অধ্যায়, কাজ শক্তি ক্ষমতা। আচ্ছা, কাজ শক্তি ক্ষমতা এটা কেউ মিস দিও না, হ্যাঁ? এখান থেকে আমাকে ফুল সিলেবাস যখন ছিল 19 সাল পর্যন্ত, তখন 80% বোর্ডে কোশ্চেন আসতো, হ্যাঁ বুঝছো? 80% বোর্ডে কোশ্চেন আসতো, মানে 9টা বোর্ড হলে 9টার মধ্যে তোমার 6টা বা 7টা বোর্ডে এখান থেকে প্রশ্ন হয়, একটা দুটা মিস যায়। আমার কথা কি বুঝতে পারছো? সো এই চ্যাপ্টারটা খুবই সহজ একটা চ্যাপ্টার, কাজ শক্তি ক্ষমতা, তিনটা টপিক আছে, তিনটা টপিক। তুমি কাজ নির্ণয় যত ধরনের আছে, যত ধরনের আছে, যত ধরনের কাজ নির্ণয় আছে, ঠিক আছে, সবগুলো পড়বা, ঠিক আছে? যেমন ধ্রুব বল দ্বারা কাজ, স্প্রিং বল দ্বারা কাজ, স্থিতিস্থাপক বল দ্বারা কাজ, ঠিক আছে, মহাকর্ষ বল দ্বারা কাজ, ঠিক আছে, আমাদের যত বল দ্বারা কাজ আছে, পরিবর্তনশীল বল দ্বারা কাজ, সব পড়বা, ওকে? তারপরে কি আছে আমাদের শক্তি। শক্তির ক্ষেত্রে কি বলতো, ওই যে বিভব শক্তি, গতি শক্তি, ঠিক আছে, বিভব শক্তি, গতি শক্তি কোথায় কি সমান হবে, কোথায় কি তোমার দ্বিগুণ হবে, তিন গুণ হবে, চার গুণ হবে, এই টাইপের 9 10 অঙ্ক পড়ছো। আবার কি বলতো শক্তি সংরক্ষণশীলতা, এবং এই শক্তি সংরক্ষণশীলতা কি উপরে নিচে, পাশাপাশি কি বলতো আমাদের সরল দোলক, ঠিক আছে, দুই ধরনের। সো এই দুইটা টপিক থেকে আমাদের অনেক গুরুত্বপূর্ণ, এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো ক্ষমতা ও কর্মদক্ষতা। এখান থেকে তোমার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা সেটা কি কুয়ার অঙ্কগুলা, কুয়ার অঙ্ক 9 10-এ তোমার এই চ্যাপ্টারটা ছিল, 9 10-এ যেগুলাই যা পড়ছো এখানে তাই পড়তে হবে। শুধু কাজের ক্ষেত্রে 9 10-এ তুমি ধ্রুব বল দ্বারা কাজ পড়ছো, এখন আরো 4-5টা বল দ্বারা কাজ করবা, এই এতটুকু ডিফারেন্স। সো এই চ্যাপ্টার কেউ স্কিপ করবা না, এখান থেকে 80% বোর্ডে প্রশ্ন হয়। আমার কথা কি বুঝছো? 80% বোর্ডে প্রশ্ন হয়। সো এই চ্যাপ্টারটা তোমার 9 10-এ পড়া আছে, এখন তুমি জাস্ট একবার করে দেখলে হয়ে যাবে। আনত তলে কাজ বলো, যেই কাজই বলো না কেন, একদম সহজ আছে, 4-5 ধরনের কাজ পড়বা। আর অলরেডি কাজ ক্ষমতা শক্তির আমার কিন্তু একটা ওয়ান শট নেওয়া আছে। তুমি আলটিমেট Physics এ গেলে পরে তুমি দুই ধরনের প্লে লিস্ট পাবা, প্লে লিস্টে যাবা, দুই ক্লাসে এক অধ্যায় কমপ্লিট, আর একটা কি Physics ম্যারাথন ক্লাস, এই দুইটার মধ্যে দুইটা প্লে লিস্ট তুমি দেখবা, পাওয়া যাবা। এই অধ্যায় কিন্তু আমার ক্লাস নেওয়া আছে, সো ওটা তুমি দেখলেও হবে, 2 ঘন্টার একটা ক্লাস, তাহলে হয়ে যাবে। তারপরে আসো আমাদের কি বলতো মহাকর্ষ বিকর্ষ, এটাও সেম ভাইয়া, এটা তোমার কি বলতো, এটাও তোমার 70% বোর্ডে কি বলতো আসে, আবার আসে না। 9টা বোর্ড থাকলে 6টা বোর্ডে আসে, 3টা বোর্ডে আসে না, বা 2টা বোর্ডে আসে না, এরকম, ঠিক আছে। এখন তোমার বোর্ডে যদি ধরো কাজ শক্তি ক্ষমতা থেকে না আসে, তাহলে কি মহাকর্ষ অভিকর্ষ থেকে শিওর কোশ্চেন আসবে। কাজ শক্তি ক্ষমতা থেকে না আসলে মহাকর্ষ অভিকর্ষ থেকে 100% গ্যারান্টি আসবেই। সো এটাও সহজ একটা অধ্যায়, এটা স্কিপ করা যাবে না, এগুলো ছোট ছোট অধ্যায়। এটাও 9 10-এ পড়ছো, মহাকর্ষ অভিকর্ষ বল পড়ছো না, পড়ছো, ঠিক আছে। আচ্ছা এখানে তো স্টার চিহ্ন দিয়ে নেই, এখানে স্টার চিহ্ন দিয়ে দিচ্ছি, ইম্পর্টেন্ট, এটা হলো তোমার কি বেশি ইম্পর্টেন্ট, তারপরে এই দুইটা ইম্পর্টেন্ট আছে, এটা মোটামুটি আছে কাজ বের করা, ওকে।
ওকে, সো আসো, এই কর্মদক্ষতা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপরে দেখো আমাকে কি মহাকর্ষ অভিকর্ষ বল বের করা, এটা জাস্ট একটু দেখবা, এটা মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ কোশ্চেন আসে। এখানে ইম্পর্টেন্ট হলে কি বলতো অভিকর্ষ ত্বরণ নির্ণয়, কি বলতো মহাকর্ষের প্রাবল্য বিভব নির্ণয়, হ্যাঁ এটা ইম্পর্টেন্ট আছে। কৃত্রিম উপগ্রহটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এখানে, বুঝছো? এই তিনটা টপিকস পড়লেই আমাদের হয়ে যায়। মাঝে মাঝে মুক্তিবেগ থেকে প্রশ্ন আসে মাঝে মাঝে। ওকে, সো এই টপিকস গুলো জাস্ট একটু দেখতে হবে। কি কি বলতো ভাইয়া? মহাকর্ষ অভিকর্ষ বল নির্ণয়, F is equal to GMM by R square by F is equal to GM1 M2 by R square, এটারও ওয়ান শট আমাকে নেওয়া আছে। তোমার যদি কোনো ক্লিয়ার না থাকে তুমি জাস্ট ক্লাসগুলো একটু টেনে দেখে ফেলবা। অভিকর্ষ ত্বরণটা অনেক ইম্পর্টেন্ট, সেটা কি ভূপৃষ্ঠে, ভূপৃষ্ঠের উপরে, ভূপৃষ্ঠের নিচে, ঠিক আছে। তারপরে আমাদের কি বলতো তোমার আহ্নিক গতির জন্য, কিসের জন্য? আহ্নিক গতির জন্য। ওকে, সো এই অভিকর্ষ ত্বরণটাও এখানে কিন্তু ভালো ইম্পর্টেন্ট আছে, মাঝে মাঝে কিন্তু আমাদের প্রশ্ন হয় অভিকর্ষ ত্বরণ থেকে, ঠিক আছে। তারপরে আমাদের কি আছে বলতো মহাকর্ষের প্রাবল্য, মহাকর্ষের বিভব, এটাও আসে। তারপর মহাকর্ষের প্রাবল্য বিভবের জন্য কি কাজ বের করতে হয়। তারপর তোমার কি কৃত্রিম উপগ্রহ, এটা হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। কৃত্রিম উপগ্রহের রৈখিক বেগ, পর্যায়কাল, আবার ভূ স্থির উপগ্রহ হবে কিনা, টি মান 24 ঘন্টা যদি হয় তাহলে ভূ স্থির উপগ্রহ, তাই না? এই টাইপের কোশ্চেন গুলো। আবার কি বলতো তুমি দিলা সেটা কি উপগ্রহটা কি একদম মহাকাশে একদম হারিয়ে যাবে কিনা, তো এই টাইপের কোশ্চেন গুলো আসে। মুক্তি বেগ মানে তুমি যে বেগে দিবা সেটা পৃথিবীতে ফেরত আসবে না, মুক্তি দিয়ে দেওয়া। তোমরা অনেকেই বলো না যে আজ থেকে তোমাকে আমি মুক্তি দিয়ে দিলাম, মানে কি তার প্রতি আর তোমার কি আকর্ষণ বা বিকর্ষণ বল নাই। সো মুক্তি বেগ মানে কি যেই বেগে দিলে সে একদম মহাকাশ থেকে মানে এই মহাবিশ্ব থেকে দূরে চলে যাবে, মানে তার প্রতি আর তোমার কোনো কি আকর্ষণ বল কাজ করবে না। এটা হলো কি বলতো মুক্তিবেগ, মানে বস্তুর কথা বলতেছি, সবকিছু তোমরা পার্সোনালি নিয়ে নিও আবার। ওকে, তো তারপরে আসো আমাদের কি পদার্থের গাঠনিক ধর্ম ভাইয়া, এখান থেকে আমাদের একটা সিকিউ হয়, এখান থেকে কি বলতো একটা সিকিউ সাধারণত হয়। ওকে, এখান থেকে একটা সিকিউ হবে। সো আমাকে এই শর্ট সিলেবাসে এতদিন ছিল কি বলতো এইগুলা কি বলতো তোমার শর্ট সিলেবাসে ছিল, এইগুলা শর্ট সিলেবাসে এগুলো ছিল। তো শর্ট সিলেবাসে যেহেতু ছিল, এখন তোমাকে সাধারণত এখান থেকে আমাদের প্রশ্ন হয় 50% বা 70%। আমাদের ওই যে 19 সাল পর্যন্ত এখান থেকে তোমার 70% প্রশ্ন হইতো, আর 30% বা 40% প্রশ্ন হইতো এখান থেকে। এটা একটা টাইপ আর এটা একটা টাইপ, দুইটা টাইপ, ঠিক আছে। একটা হলো স্থিতিস্থাপকতা সবকিছু, আবার ওই যে তোমার যখন তুমি তারটাকে টানলা দৈর্ঘ্য বৃদ্ধি পাইলো তার মানে কাজ হবে, স্থিতিস্থাপক বল দ্বারা কাজ। তারপর হলো পয়সনের অনুপাত, ঠিক আছে। এইখান থেকে আমাদের একটা সিকিউ হয়, অথবা তোমার নিচের থেকে সান্দ্রতা, প্রান্তিক বেগ, ঠিক আছে, এই রিলেটেড। তারপরে আছে আমাদের কি বলতো পৃষ্ঠটান, পৃষ্ঠ শক্তি রিলেটেড, হ্যাঁ, যে তোমার এতগুলো ফোঁটা মিলে এত ফোঁটা সৃষ্টি হলো তাহলে আমার শক্তি পরিবর্তন করতো, এই তো এই জিনিসগুলা। এই যে পৃষ্ঠটানের সাথে তোমার কি বলতো ওই যে আলটিমেটলি আবার কি কৈশিক নল আছে, মানে আমাদের স্পর্শ কোণও কিন্তু জড়িত। সো তোমার এইগুলা থেকে আসবে অথবা এগুলা থেকে আসবে, যে কোনো একটা টাইপ থেকে প্রশ্ন তুমি পাবা ইনশাআল্লাহ। ওকে, তো তারপরে দেখো তোমাদের জন্য যে যারা 26 ব্যাচের আসো, তো তোমাদের জন্য কিন্তু আমাদের টেস্ট পরীক্ষার পর থেকে আমরা কিন্তু একটা প্রি মেডিকেল এবং প্রি ভার্সিটি কোর্স আমরা রান করতে যাচ্ছি। এটা হলো পেইড কোর্স। তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে যাদের স্বপ্ন আছে বা মেডিকেলে যাদের স্বপ্ন আছে, তোমরা চাইলে আমাদের সাথে জয়েন হতে পারো। হ্যাঁ, আমাদের সাথে জয়েন হওয়ার জন্য জাস্ট এডুকাটম স্কুলের পেজে মেসেজ দিলেই হবে, অথবা আমাদের যে কারোর সাথে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো। আমরা হোয়াটসঅ্যাপে যেহেতু তোমরা আমাদের সাথে কানেক্টেড, সবাই আমাদের সাথে কানেক্টেড, জাস্ট আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্টেড হলেও তোমরা আমাদের কাছ থেকে ইনফরমেশনগুলো পেয়ে যাবা। আমরা একদম ডিটেলসে পড়াই অ্যাডমিশনের ক্ষেত্রেও, সো একদম ভেঙে ভেঙে তোমাকে পড়াবো। তোমার প্রিপারেশন যদি জিরো হয়, তারপরে তোমাকে কি বলতো একদম হিরো বানিয়ে দেওয়া আমার দায়িত্ব আমাদের। যেহেতু 10 বছর ধরে পড়াচ্ছি ভাইয়া অ্যাডমিশনে, সো এ পর্যন্ত লক্ষাধিক শিক্ষার্থীকে পড়ানোর অভিজ্ঞতার আলোকে তোমাদেরকে পড়াবো ইনশাল্লাহ। তোমাদের যাদের ইচ্ছা আছে যে না আমি মেডিকেলে চান্স পাইতেই হবে, তাহলে তাদেরকে একটু অ্যাডভান্স হওয়া জরুরি আছে, একটু মানে বেশি না। ধরো তুমি এইচএসসি সিলেবাসের আগে জাস্ট তুমি যদি প্রত্যেকটা সাবজেক্টের Physics, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলার যদি তুমি 3টা 4টা করে অধ্যায় যদি আগে শেষ করে রাখতে পারো তাহলে হবে। আমরা এটাই করব। আবার তুমি এই কোর্সে ভর্তি হইলে তোমাকে আমাদের এইচএসসি পরীক্ষা পরে যে কোর্সটা আসবে অ্যাডমিশনের জন্য মেডিকেল বা ভার্সিটি, ওটাতে আবার তোমার কি করা লাগবে না বলো তো, আলাদা করে ভর্তি হওয়া লাগবে না, বুঝছো? ওকে, তারপরে আসো আমাদের কি বলতো অষ্টম অধ্যায়, যেটা কি বলতো পর্যাবৃত্তিক গতি। এই পর্যাবৃত্তিক গতি থেকে ভাইয়া প্রশ্ন আসবে, হ্যাঁ, 1 CQ। So 1 CQ mainly হলো তোমার এই পর্যাবৃত্তিক গতি থেকে আমাদের একটা প্রশ্ন হয়। তো কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন হয় একটু পরে বলতেছি। আচ্ছা, তো এখানে দেখো দুই ধরনের টাইপ আছে, দুই তিন ধরনের টাইপ আছে। একটা হলো কি বলতো আমাদের সরল ছন্দিত স্পন্দন, মানে SHM যেটা আমরা বলি সরল ছন্দিত স্পন্দন, ঠিক আছে। এই সরল ছন্দিত স্পন্দনের কি বলতো শক্তি, এই যে এই রিলেটেড আমাদের প্রশ্ন হয়, এই রিলেটেড প্রশ্ন হয়, মোটামুটি ভালোই প্রশ্ন আসছে এখানে। সো এই রিলেটেড প্রশ্ন আসবে আমাদের, এই রিলেটেড প্রশ্ন আসে 50% বা 40%। আর সবচেয়ে বেশি প্রশ্ন আসে কি বলতো আমাদের সরল দোলক থেকে। সরল দোলকের সব কিছু ভাইয়া, তোমার এই যে সরল দোলকের সাহায্যে পাহাড়ের উচ্চতা নির্ণয়, পাহাড়ের তারপর তোমার কি কত উচ্চতা, এগুলো জিনিসগুলো নির্ণয় করা আসে। সরল দোলক রিলেটেড বিভিন্ন রাশি নির্ণয়, পর্যায়কাল নির্ণয়, ঠিক আছে, এগুলা। আর স্প্রিং ধ্রুবক সম্পর্কিত, স্প্রিং এর ক্ষেত্রেও আমাদের মাঝে মাঝে স্প্রিং থেকে প্রশ্ন আসে। হ্যাঁ, স্প্রিং এর ক্ষেত্রে কাজ বের করা, এটা কিন্তু আমাদের কি কাজ শক্তি ক্ষমতায় অধ্যায় আছে। সো এই দুইটা অধ্যায় মিলিয়ে স্প্রিং থেকে প্রশ্ন হলে কি কাজ শক্তি ক্ষমতা প্লাস এটা দুইটা মিলে আসে। আবার সরল দোলকের ক্ষেত্রে কি বলতো যান্ত্রিক শক্তি নিত্যতা বের করা, এটা কিন্তু তোমার কাজ শক্তি ক্ষমতা অধ্যায় আছে, বুঝছো? তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে আমাদের। তারপরে দেখো আমাদের নবম অধ্যায়, নবম অধ্যায় থেকে ভাইয়া তুমি একটা সিকিউ পাবা ইনশাল্লাহ। নবম অধ্যায় থেকে একটা সিকিউ সাধারণত থাকে নবম অধ্যায় থেকে। তো নবম অধ্যায় থেকে একটা সিকিউ থাকবে। তো একটু খেয়াল করে দেখো যে এখানে কি কি পড়বা আমাকে, এই যে এখানেও তোমার কি বলতো তিনটা টপিকস, দুইটা টাইপ, এখানেও দুইটা টাইপ থেকে প্রশ্ন আসে। একটা কি আমাদের বলতো তরঙ্গে বিভিন্ন রাশিমালা এবং স্থির তরঙ্গ, ঠিক আছে, এখান থেকে প্রশ্ন আসে 50%। আর হলো আমাদের কি বলতো তীব্রতা, তীব্রতা লেভেল এবং বিট, এখান থেকে প্রশ্ন আসে 50%। এটা আবার শর্ট সিলেবাসে ছিল না, হ্যাঁ, এটা আবার কি বলতো শর্ট সিলেবাসে ছিল না, বুঝছো? সো আমাদের হয় এইটা অথবা কি বলতো নিচেরটা, তুমি জাস্ট এটা অথবা কি বলতো নিচেরটা। অলরেডি আমি কি করছি তরঙ্গের পার্ট ওয়ানের ক্লাস দিয়ে দিছি, মানে এই দুইটা টাইপের শেষ করে ফেলছি। আমি সেকেন্ড টাইপে এই দুইটা টাইপ শেষ করে ফেলবো, মানে আরো আনুষঙ্গিক আরো অনেক টাইপে আছে ওগুলো পড়াবো, বাট আমাদের এই দুইটা টাইপ পড়তে হবে। সো তোমরা জাস্ট এই তরঙ্গের ক্লাসগুলো যদি করো আবার তাহলে হয়ে যাবে, বুঝছো? তো এটা একটু খেয়াল রাখবা। আর আছে আমাদের কি 10 অধ্যায়। 10 অধ্যায় কি ভাইয়া? 10 অধ্যায় হলো আমাদের এখানে একটা সিকিউ থাকবে গ্যাস, যেহেতু এখানে দেখো এই যে গ্যাসের সূত্র বলি বয়েলের, চার্লসের, স্পেশালি হ্রদের গভীরতা নির্ণয় যেটা বয়েলের সূত্র দেয়, এটা ইম্পর্টেন্ট বেশি। তারপরে বয়েলের, চার্লসের, তারপরে চাপীয় সূত্র, ঠিক আছে, এবং গ্যাসের গতিতত্ত্ব, বুঝছো? মানে এই যে গ্যাসের গতিতত্ত্ব পর্যন্ত, গ্যাসের গতিতত্ত্বের সবকিছু, হ্যাঁ, এই পর্যন্ত আমাদের কি থাকে বলতো একটা পার্ট। আর আপেক্ষিক আর্দ্রতা এবং শিশিরাঙ্ক, এটা আর একটা পার্ট, বোঝার চেষ্টা করো। এখানে এই অধ্যায় কি দুইটা পার্ট, যে তোমার কোথায় রিল্যাক্স লাগবে বেশি যেখানে আর এর মান কম, বা কোথায় কাপড় দ্রুত শুকাবে যেখানে আর এর মান কম, এই টাইপের অঙ্ক, ঠিক আছে। এবং আপেক্ষিক কি বলে শিশিরাঙ্ক বের করা, এবং তোমাকে বিভিন্ন টেম্পারেচার দেওয়া থাকবে, বিভিন্ন টেম্পারেচারে তোমাকে কি করতে হবে বলতো, তোমাকে সম্পৃক্ত বাষ্পচাপ বের করতে হবে। সম্পৃক্ত বাষ্পচাপ বের করার পরে দেন তোমাকে কি করতে হবে বলতো, এই অঙ্কগুলো করতে হয়। সো ভাইয়া এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো তোমার এই যে আপেক্ষিক আর্দ্রতা রিলেটেড, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে এগুলো ইম্পর্টেন্ট, বুঝছো? তো তুমি যেটা মন মানে অবশ্যই যখন যে অধ্যায়টা পড়বা ওই অধ্যায়ের যে টাইপগুলো থেকে প্রশ্ন হয় ওগুলা স্কিপ করো না, কারণ তুমি অধ্যায় স্কিপ করলে টাইপ স্কিপ করার কোনো সুযোগ নাই, ঠিক আছে। এখন আসো আমি তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো কি ভাইয়া, যে তোমরা কি বলতো কোন কোন অধ্যায় পড়বা। হ্যাঁ, ফার্স্ট অফ অল তোমাদেরকে আমি বলি যে মাত্র তুমি যে কোনো 6টা অধ্যায় পড়লে 5টা সিকিউ কমন পাবা, এটা ফার্স্ট অফ অল বলি। এখন দেখো তোমাকে 2 + 3 + 4 প্লাস কি বলতো আমাদের তোমার 7 + 10, এখানে কি বলতো 5টা সিকিউ থাকবে ইনশাল্লাহ, 5টা অধ্যায় থেকে 5টা সিকিউ থাকবে, ঠিক আছে। আর তোমাকে 5 6 5 6 8 + 9, এখানে থাকবে কি বলতো 3টা সিকিউ। ওকে, তাহলে একটু খেয়াল করে দেখো যে আমাদের অনেক সময় 9 থেকেও থাকে, 9ও বলতে পারি, আলটিমেটলি 5 6 8 এই তিনটা মিলে 2টা থাকবে, ঠিক আছে, এটা বলতে পারি। ওকে, সো ভাইয়া তুমি দেখো তার মানে এখানে তুমি যে কোনো সোজা কথা আমি যদি বলি যে যে কোনো 6টি অধ্যায় পড়লে, যে কোনো 6টি অধ্যায় পড়লে কি বলতো ন্যূনতম 5টি CQ common. আর কি চাও বলো, বলে দিলাম। 6টা থেকে 6টাও পাইতে পারো, কিন্তু ন্যূনতম 5টা পাবা তুমি যে কোনো 6টা পড়লে নিশ্চিত, বুঝছো? সো তোমরা কি করো বলো তো, ফার্স্ট পেপারের ক্ষেত্রে তোমরা যে কোনো 6টা অধ্যায় পড়বা, তোমার যেটা ভালো লাগবে। আমি তোমাদের সাজেস্ট করবো কি কি বলতো, ভেক্টরটা পড়বো, সাজেস্ট করবো যে চ্যাপ্টারগুলো, হ্যাঁ সাজেস্ট চ্যাপ্টার, ঠিক আছে? তো 2 3, কারণ আমাদের 3 কিন্তু শুধু প্রাস পড়বা কি বলতো, 5 পড়বা কি 6, ঠিক আছে? এখন তুমি তো 6টা অধ্যায় পড়ে গেলে হবে না, 4টা অধ্যায় বাদ দিয়ে গেলে ওই 4টা অধ্যায় থেকে তো তোমাকে কি বলতো, 4টা অধ্যায় থেকে তোমাকে 10টা এমসিকিউ আসবে, তাহলে এমসিকিউ গুলো কে অ্যান্সার করবে? সো মিনিমাম এমসিকিউ পারার মতো করে হলেও কিন্তু সব পড়া উচিত তোমার, তাই না? সো 2 3 5 6, ঠিক আছে, 8 7 7 8 বা 8 9 10, 8 9 10, 8 9 10, ঠিক আছে? তাহলে কয়টা হলো বলতো, 3টা 7টা। এই সাজেস্টেড আমি তোমাকে কি বলতো এই 7টা অধ্যায় দিচ্ছি যাতে তুমি পারো, কারণ এই 7 নম্বর অধ্যায় থেকে যে প্রশ্ন আসবে একটু পেঁচায় আসতে পারে, যদি সান্দ্রতা থেকে প্রশ্ন আসে ওই, ঠিক আছে, বা আমাকে স্থিতিস্থাপক থেকে প্রশ্ন আসলে একটু পেঁচায় আসে ইয়াং গুণাঙ্ক অঙ্কগুলোর ক্ষেত্রে। সো এইগুলো হলো সহজ সহজভাবে তুমি অ্যান্সার করতে পারবা। ছোট অধ্যায়, 2 অধ্যায় বড় ভেক্টর ভাট তুমি 2 নম্বর অধ্যায় অনেক পড়ছো, 3 নম্বর অধ্যায় প্রাস শুধু, 5 নম্বর অধ্যায় কাজ শক্তি ক্ষমতা, এটা দেখাই দিলাম 6 নম্বর অধ্যায়। 8 নম্বর অধ্যায় সহজ 3টে টপিকস, 9 নম্বর অধ্যায় 4টা টপিকস, দুইটা অলরেডি আমি ক্লাস নিচ্ছি, সেকেন্ড পার্ট এই সপ্তাহের মধ্যে আসবে ইনশাল্লাহ, 3-4 দিনের মধ্যে পাবা। 10 নম্বর অধ্যায় কি বলতো তুমি আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। আর একটা মজার বিষয় হলো তোমরা এইখান থেকে কি কি প্র্যাকটিস করবা এটা নিয়ে প্যারা খাও না, যে কোন কোশ্চেনগুলো প্র্যাকটিস করবো, আমার কাছে গাইড আছে আমি কোনগুলো করবো, এখন তো সময় নাই, তুমি তো সবগুলো চাইলেও পড়তে পারবা না, তো এটা নিয়েও প্যারা নেওয়া দরকার নাই। জাস্ট তোমরা কি করবা বলতো, কমেন্ট এবং ডিসক্রিপশন চেক করলেই কি প্র্যাকটিস শিট পেয়ে যাবা। তবে প্র্যাকটিস শিটটি এখনো ফাইনাল হয়নি, আমাকে 2 দিন সময় দিতে হবে। যে ভিডিওটি যারা এখন দেখতেছো ঠিক 2 দিন পরে তোমরা পেয়ে যাবা ইনশাল্লাহ। চেষ্টা করবো একদিনের মধ্যে দেওয়ার, বাট আমি 2 দিন সময় নিচ্ছি তোমাদেরকে, 2 দিনের মধ্যে আমি প্র্যাকটিস শিট তোমাদেরকে দিয়ে দিব, বুঝছো? তাহলেই তোমরা পেয়ে যাবা, আর কোনো কিছু দরকার নেই আপাতত। তুমি তাহলে কি করবা ভাইয়া, যদি তোমার সামনে পরীক্ষা এসে থাকে তাহলে তুমি কি এই চ্যাপ্টারগুলো তোমার যে গাইড আছে তুমি 25, 24 এবং 23 3 বছরের কোশ্চেন জাস্ট একটু পড়ে যাও, হয়ে যাবে, আর কিছু লাগবে না। আর গ্রুপ সাবজেক্ট তো আমরা কি ফ্রিতে ডেডিকেটেডলি ডিটেলসে পড়াচ্ছি। এখন তোমাদের কাছে কি হতে পারে বলতো, বাংলা, ইংরেজি, আইসিটি এই তিনটা বিষয় নিয়ে প্যারা হতে পারে।
এখন দেখো যে তোমাদের একটা কথা বলি, সেটা হলো যে অনেকেই তোমরা বলো যে ভিডিওতে যে ভাইয়া কোর্সের কথা কেন বলেন। আরে ভাই আমরা কোর্সের কথা বলবো না বলো, আমাদের কোর্স থাকলে বলবো না? তোমার না লাগলে তুমি এই কথাগুলো শুনবা না, কিন্তু তোমরা যদি বলো যে কোর্সের কথা বলা যাবে না, তাহলে কি হয় বলো? আমাদের তো চলতে হবে, বা আমাদের তো কোর্স আছে যেহেতু আমাদের তো মার্কেটিং করতে হয়, তো আমরা করবো না বলো? করবো। তোমার যদি লাগে তুমি শুনবা, না লাগলে তুমি এটা এই টেনে দেখবা, কোনো সমস্যা নাই। তো দেখো 25 ব্যাচের সবচেয়ে বেশি ফেল করছে কি বলতো? ইংরেজিতে, তারপরে কি আইসিটিতে। এবং ভালো হবে কি খারাপ হবে এটা বাংলাতে প্লাস পাওয়া কিন্তু অনেক টাফ, তোমরা জানো। আমি এসএসসি তো পাইনি, এইচএসসি তো পাইনি, আমার বাংলায় মিস গেছে খালি। তো দেখো, তো এই যে আমাদের একটা কোর্স আছে ইবিআই, তোমরা হয়তো অনেকে জানো অনেকে জানো না যে বাংলাদেশে সর্বপ্রথম 2023 সাল থেকে ইবিআই আমরা শুরু করি, তারপরে এখন সবাই ইবিআই পড়ায়, কিন্তু আমরাই কিন্তু এর থেকে সর্বপ্রথম যে বাংলা, ইংরেজি, আইসিটি যে এই তিনটা যে আমাদের আবশ্যিক বিষয়, এটা সব গ্রুপের আছে এবং সবার জন্য এই যে ইবিআই একটা কম্বো, যে বাংলা, ইংরেজি, আইসিটি তিনটাকে একসাথে করে একটা কম্বো ইবিআই কোর্স, এটা কিন্তু আমরাই নিয়ে আসছি। দেখো না আমাদের এটা কয় নাম্বার ব্যাচ বলো তো? 7 নাম্বার ব্যাচ চলতেছে। এর আগে 6 নাম্বার ব্যাচে তোমার পেইড প্লাস ফ্রি মিলে 30,000 প্লাস শিক্ষার্থী আমরা পড়িয়েছি। তো তোমরা যারা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে প্যারায় আসো, তোমরা নির্দ্বিধায় নিঃসংকোচে জাস্ট এডুকেটর স্কুলের পেজে মেসেজ দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যাও, অথবা তোমরা এই কাজ করতে পারো, হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, সেটা কি বলতো? 0013254062672। এটা কি বলতো? হোয়াটসঅ্যাপ নাম্বার। তুমি যে কোনো কোর্সে ভর্তি হওয়ার জন্য ডিটেলসে জানার জন্য এই নাম্বারে নক করতে পারো, হবে? ওকে, তো আজকে এই পর্যন্ত ভাইয়ারা। তো তোমাদের আমি ধারাবাহিকভাবে জাস্ট আমার চ্যানেলের সাথে যদি তুমি জয়েন করো, এতটুকু বলতে পারি তুমি Physics এর সব প্রবলেম শেষ হয়ে যাবে, পাশাপাশি আইসিটির সকল অধ্যায় ম্যারাথন ক্লাস আমি দিব, টেনশন নিও না। আমরাও তো মানুষ, চাইলেও একসাথে অনেক কিছু করতে পারি না, ঠিক আছে? আরো অনেক সিরিজ পাবা, অ্যাডমিশনের সিরিজও পাবা, জাস্ট ভাইয়ের চ্যানেলের সাথে থাকো। আর আমার চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে, তো তোমাদের সবাইকে অভিনন্দন। আর পাশাপাশি তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকেও আমার চ্যানেলের সাথে জয়েন করা দিও, যাতে সবাই একসাথে আমরা কি করতে পারি বলতো, সুন্দর করে শিখতে পারি, এবং পাশাপাশি অনেক শিক্ষার্থী উপকৃত হলে এটাই আমার জীবনের সার্থকতা। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।